আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমি চলে আসছি হচ্ছে আপনার মার্কেটে। তো এই মার্কেট থেকে আজকে আমি কিছু কেনাকাটা করব। তো আমি আপনাদের এই এরিয়াটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে গুল চত্বর, দেখেন ভিউয়ার্স। আর এখন আমি যাব একটু মার্কেটে কিছু হালকা কেনাকাটা করার জন্য, কারণ আমি তো আসলেই আরবি ভাষা সেরকম একটা বলতে পারি না, দুই একটা যা বলতে পারি। আর ইংলিশটা একটু বলতে পারি মোটামুটি, খুব যে একটা তা না, চলে আর কি, কথা বলতে পারি। কিন্তু আসলে সৌদিরা আবার ইংলিশ কি বলবো বলেন, আমি যা পারি তারা সেটা পারে না। তো ভিউয়ার দেখেন, এখানে একটি ছোট্ট এই দোকানটা কিন্তু প্রচুর চলে। এই যে তারা শুধু এই যে দেখেন কাচের যে কেকগুলো দেখতেছেন, এখানে চার পদের চার কালারের শরবত রয়েছে। এই যে একটা নীল, আরেকটা যে হচ্ছে, আরেকটা দুধ চা, যে মাটির কাপড় রয়েছে, কাচের কাপড় রয়েছে। আর এখানে এই যে লোকটা, এখানে প্রচুর সেল হয়। এই যে এখানটাতেও, এখানে শুধু আপনার ফ্রেঞ্চ ফ্রাই এই দোকানটাতে সেল হয়। তো আসলে সৌদি আরব আসার পর অনেক কিছু দেখলাম, আর বাসায় শুধু এগুলা গিয়ে দেশে গিয়ে শুধু তো জীবনে কত কিছু দেখলাম। ফাইনালি আমি এখন হাইপারের কাছে রয়েছি। এখন হাইপার থেকে দেখা যাক কিছু একটা কিনবো।
যেখানেই যাবেন ভিউয়ার্স, এই যে এই ফুল গাছটা আমার কাছে লাগে কমন। আর দেখেন ওই যে গোলাপি ফুল, এগুলো পাবেন। আমি আবার খুব ফুল ফল গাছ লাভার, আমার খুব ভালো লাগে। তো এখন আমি দেখতে দেখতে হাইপারের সামনে চলে আসছি ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন। আমি আমার প্রয়োজনে কিছু কেনাকাটা করি। আল্লাহ হাফেজ।